হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা শর্টস কত প্রিমিয়াম হইতে পারে যদি আপনাদের না দেখে আপনারা আসলে বুঝবেন না। সো আমার হাতে অলরেডি তিনটা শর্টস আছে একই ডিজাইনের, বাট হচ্ছে কালার হচ্ছে ডিফারেন্ট। আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। সো ফার্স্টে যদি আমি একটু অলিভ কালারটা আপনাকে দেখাই, হ্যাঁ, জাস্ট আপনারা জাস্ট দেখেন অলিভ কালার শর্টসটা কেন এত প্রিমিয়াম। এটা হচ্ছে সিক্স পকেটের একটা শর্টস। জাস্ট ফার্স্ট লুকটা দেখেন আপনারা, হ্যাঁ, কতটা জোস ফেব্রিকের। ইভেন এখানে যে ডস্টিনটা ইউজ করা হয়েছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এখানে যে জিপারটা আছে অনেক ভালো কোয়ালিটির একটা জিপার ইউজ করা হয়েছে। ইভেন একটা মজার ব্যাপার হচ্ছে এটা অনেক stretchable, just look at this. So আপনাদের কোনো সাইজ নিয়েও সমস্যা নাই। ইভেন এখানে যেই বাটনটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে স্ন্যাপ বাটন ইউজ করেছি। ইভেন এখানে যেই হচ্ছে প্রিন্টটা আছে, জাস্ট লুক এট this, কতটা স্মুথ প্রিন্ট করা আছে। এটা যে ব্যাক সাইডটা যদি একটু দেখাই, আপনারা জাস্ট দেখেন। ইভেন আমি যদি একটু দেখাই, আপনি দেখেন কত কমফোর্টেবলি হচ্ছে আমি হাতটা রাখতে পারছি, হ্যাঁ। সো এটা যদি আমি আরেকটা কালার দেখাই আপনাকে, জাস্ট দেখেন, লুক এট this, কালারটা দেখেন জাস্ট। এটা আরেকটা ব্ল্যাক এর ভিতরে চমৎকার একটি কালার। ডিজাইন থেকে শুরু করে সবকিছুই সেম, জাস্ট কালারটা হচ্ছে different. So just look at this, এটারও হচ্ছে এখানে একটা স্মুথ প্রিন্ট দেওয়া আছে। সুইং নিয়ে যদি বলি, সুইং তো হোপ লাইফস্টাইলে দুর্দান্ত। সো আপনারা জানেন এই প্রোডাক্টগুলো যারা হচ্ছে পারচেস করতে চান, জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করুন, না আর হচ্ছে ইনবক্স করুন। এই ব্যাক সাইড একটু দেখিয়ে দিই কতটা প্রিমিয়াম এন্ড গর্জিয়াস হচ্ছে কালার। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দ ব্রাউন একটা colour, just look at this, হ্যাঁ, কতটা জোস। আমি বললাম যে আপনাদের হচ্ছে কালারটা ডিফারেন্ট, স্টাইল কিন্তু সবই সেম সেম আপনারা হচ্ছে পেয়ে যাবেন। Just look at this product, এটা বাটন থেকে শুরু করে ইভেন যে জিপারটা ইউজ করা হয়েছে সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। ব্যাক সাইড একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান, জাস্ট হচ্ছে অর্ডার নাও বাটনে ক্লিক করতে হবে।